জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষ্ণকালী মায়ের কৃপায় আমিও ভালো আছি, আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। বন্ধুরা আমি লিপসিং মিঠু আবারও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন বন্ধুরা, স্কিপ করবেন না, ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে যদি আমার ভিডিওটি পৌঁছে যায়, অবশ্যই ভক্তি ভরে ভালোবেসে কৃষ্ণকালী মায়ের নাম করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, তাহলে আমার রোজের যে আপডেট সেই আপডেট আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, এখান থেকেই স্টার্ট করি আমার ভিডিও। কৃষ্ণকালী মায়ের দর্শন করুন আর আমার ভয়েস শুনতে থাকুন। আমি ভয়েসের মাধ্যমে রোজ আপনাদের আপডেট দিয়ে থাকি। এই কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে কত ভক্তরা উপকার পেয়েছেন তা বলতে গেলে অনেক কথা, তবুও কিছু কথা আছে যেগুলো এই ভিডিওর মাধ্যমে আমি প্রকাশ করে থাকি। যেমন দেখুন, এই যে মা বাবা দাঁড়িয়ে আছেন, এনাদের ডাক্তার জবাব দিয়ে দিয়েছিলেন ডেলিভারির সময় বাচ্চা বাঁচবে না হলে তার মা বাঁচবে। আজকে দেখুন মা বাচ্চা দুজনেই সুস্থ আছেন, শুধুমাত্র আমাদের মায়ের কৃপায়। মায়ের কাছে চার মাস আগে ফুল নিয়ে গেছিলেন, সেই ফুল আমাদের যে মা ছিলেন, বাচ্চার মা, তেনাকে খাইয়েছিলেন। তারপর দেখুন মা বাচ্চা একদমই সুস্থ। অনেক অনেক বন্ধ্যাত্ব নারী এখান থেকে মা ডাকার সৌভাগ্য পেয়েছেন শুধুমাত্র আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপায়। তাই তেনারা গোপাল মানসিক করেছিলেন, সেই গোপাল ঠাকুর দিয়ে তারা পুজো দিয়ে গেছেন আমাদের মায়ের মন্দিরে। অনেক গোপাল হয়েছে, আমাদের মায়ের মন্দির প্রায় ভর্তি। তাই জন্য আমাদের মা যে বর পেয়েছিলেন আমাদের কৃষ্ণকালী মায়ের থেকে, সেই বর সত্যি হতে চলেছে। মায়ের মন্দিরে যে যে কোনো কামনা বাসনা নিয়ে আসুক না কেন, মাকে যদি ভক্তিভরে ডাকেন বা মাকে যদি ভালোবেসে মনের কামনা জানান, তাহলে অবশ্যই তার মনস্কামনা পূরণ করেন আমাদের কৃষ্ণকালী মা। সেটা প্রমাণিত আমাদের মায়ের মন্দিরে ভক্তদের মুখেই শুনতে পান। আমি ভক্তদের মুখেও অনেকবার শুনিয়েছি তারা কি কি উপকার পেয়েছেন। আর মঙ্গলা মা যখন আমাদের মন্দিরে প্রথম আসেন তখনই সবার মুখে শুনে নেন কে কী উপকার পেয়েছে। তারাও আগ্রহী বসে থাকেন মঙ্গলা মাকে বলবেন বলে যে কী কী উপকার তিনি মায়ের কাছে পেয়েছেন।
আমাদের মায়ের মন্দিরে যখন কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু কথা হয়, আমাদের মঙ্গলামা বলে থাকেন, তেনার বাণী যেন সবার জন্য শিক্ষণীয় আছে। হ্যাঁ, আমাদের মঙ্গলামা যখন কথাগুলো বলেন তার মধ্যে শিক্ষার ব্যাপার আছে। অনেক কথা আমরা এখনও পর্যন্ত জানি না ভগবান বিষয়ে, সেই কথাগুলো শুনতে সকল ভক্তদের অনেক ভালো লাগে। আমারও সেটাই ভালো লাগে যেটা আমাদের মা বলে থাকেন। আর অনেকবার আপনাদের কাছে এটা শেয়ারও করেছিলাম, দেখিয়েছিলাম যে মা কতটা ভক্তদেরকে ভালোবাসেন, ভালোবেসে সুন্দরভাবে বুঝিয়ে বলেন যে ভগবানের দরবারে এসে কিন্তু চেঁচামেচি চিৎকার কোনো রকম ফল দেয় না। অবশ্যই আপনাদের সেখান থেকে বিরত থাকতে হবে। মন্দিরে গেলে নীরবতা পালন করতে হবে। চিৎকার চেঁচামেচি আমাদের ভগবান পছন্দ করেন না। সবসময় শান্তি শৃঙ্খল বজায় রেখে মায়ের পুজো অর্চনা করাই হলো শ্রেয়। কারণ মা পছন্দ করেন ভক্তদের মনে কতটা ভক্তি আছে, আবেগ আছে, ভালোবাসা আছে। সেখানে গিয়ে দ্বন্দ্ব, ঝগড়া, মারামারি এগুলো কিন্তু ভগবান কোনোদিনই চান না। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভক্তরা যারা আছেন তারা মন্দিরে যাবেন, অবশ্যই শান্তি শৃঙ্খল বজায় রাখবেন, নিজেদের মধ্যে সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করবেন। কারণ ভগবানের দরবারে গিয়ে কে আগে নেবে কে পিছনে নেবে সেটা নিয়ে কোনো দ্বন্দ্ব নয়। শুধুমাত্র মাকে যে আমি মন থেকে ভালোবেসে ভক্তি ভরে আবেগ নিয়ে পুজো দিতে গেছি সেটাই হলো অনেক। আমি যদি আগে পুজো দিই ভগবান আগে নেবে, এটা আমাদের মনের ভুল। তাই সবাইকে বলবো পিছনে দাঁড়ান, অবশ্যই কোনো অসুবিধে নেই, যে আগে যেতে চাইছে তাকে আগে যেতে দিন। ভগবান যদি তার আগে পুজো নেন তাহলে তো অবশ্যই ভালো। আর এটা কি করে ভাবছেন যে ভগবান আমার পুজোটাই আগে নেবে, আমি যদি আগে লাইনে থাকি? এই নিয়ে অনেক রকম দ্বন্দ্ব চলে আমাদের মায়ের মন্দিরে। আমাদের মঙ্গলা মাও এতে তুষ্ট হন না, আর মঙ্গলা মা তুষ্ট না হওয়া মানে আমাদের কৃষ্ণকালী মাও তুষ্ট হবেন না। তাই আপনারা যতটা পারবেন মায়ের মন্দিরে শান্তি শৃঙ্খল বজায় রেখে পুজো দেবেন, তাহলে মাও খুশি হবেন, আমাদের কৃষ্ণকালী মাও খুশি খুশি হবেন আপনাদের ওপর। আমরা এই ধরাধামে যেমন কর্ম করব তেমনই আমাদের জন্ম হবে। যেমন কর্ম তেমন ফল, সেটা বলি না। অনেকের বড় বড় মানুষদের, আমাদের যে ওপরে বড় বড় আছে যারা ঠাকুমা, কাকিমা, জেঠিমা, বড় মা সবাই আছেন, তারা বলে থাকেন কর্ম যেমন করবে তেমন ফল পাবেন। সত্যিই কিন্তু তাই। এর মূল অর্থ হলো মানুষ যেমন কাজ করবে সে তার ফল সেরকমই পাবে।
ভালো কাজের ফল ভালো হবে, খারাপ কাজের ফল খারাপ হবে, সেটা তো আমরা সবাই জানি। তারপরেও কিন্তু আমরা খারাপ কাজ করতে কিন্তু একবারও চিন্তা করি না যে আমার এটা ফলটা খারাপ হবে। তাই আপনারা সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। এটা কলিযুগ, আপনার ফল আপনাকে ফেরত দেবেই ভগবান। আর এই এই যে সময়টা আছে, আমরা যে মানব জন্মটা পেয়েছি, শোধরানোর চেষ্টা করার, ভুল ত্রুটি সব কিছু সতর্কবার্তা আমাদের শ্রীকৃষ্ণ ভগবান দিয়েছেন। পরিশ্রম করতে হবে, সততা হতে হবে, দয়াবান হতে হবে, অন্যের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। এগুলো করলেই জীবনের সফলতা ও সুখ সমৃদ্ধি সব আপনার জীবনে ভরপুর হবে। অলসতা, অসততা, হিংসা, অন্যের ক্ষতি করা, এগুলো করলে আপনি ব্যর্থ। আপনার জীবনে দুঃখ কষ্ট ভোগ করতে হবেই হবে, আপনি সুখ শান্তির অধিকারী হবেন না। তাহলে এখন থেকেই সতর্ক এবং সাবধান, খারাপ কাজ থেকে বিরত থাকবেন যতটা পারবেন। মায়ের কাছে আমরা সবসময় চাই আমাদের কিছু দিতে, আমাদের কিছু দাও আমরা চাই, কিন্তু সবসময় ভগবানের জন্য কিছু চাইবেন, দেখবেন সেই ফলটা আপনার ফিরে আসবে। ভগবান কেমন আছে, তিনি খেয়েছেন কি না, তিনি ভালো আছেন তো, কিংবা আমাদের মঙ্গলা মা যিনি সেবা করেন আমাদের মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে, তিনি তিনি যদি না ভালো থাকেন তাহলে কিন্তু আমরা ভালো থাকবো না। তাই মায়ের কাছে সবসময় চাইবেন যিনি আমাদেরকে বাঁচাচ্ছেন, যিনি আমাদের কৃপা করছেন, যিনি যাকে ছাড়া আমাদের জীবন অচল হয়ে যাচ্ছে, যার কৃপা ছাড়া আমাদের কিছুই চলবে না, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, সময়ে যেন তিনি সেবা নিতে পারেন। তাই ভক্তদের কাছে একটাই অনুরোধ, সকলেই আমরা ভক্তরা মায়ের ভালো চাইব, মায়ের সুস্থতা কামনা করব কৃষ্ণকালী মায়ের কাছে। আজ তবে এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।